বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি। বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের আদরের সন্তান আবরাম খান জয়ের জন্মদিন হয়ে গেল। জন্মদিনে দাদা দাদির কাছ থেকে কি উপহার পেল আমাদের চিত্র তারকা শাকিব খানের পুত্র আবরাম খান জয়? জয় উপহার পেল তার পছন্দের সোনার একটি চেন, যেই চেনটি তার দাদির বক্সে অনেক কাল থেকে গয়নার জুয়েলারি বক্সে জয় দেখতো এবং ছোটবেলা থেকে সেটা নিতে চাইতো। যেহেতু জয় অনেক ছোট, তাই তার দাদি এটা তাকে কখনোই উপহার দেয়নি। সে বলেছে, তুমি বড় হলে তোমার বউকে দেব। আর এই কথা শুনে জয় সবসময়ই খুব হাসতো। অপু বিশ্বাসকে বলতো, মাম্মা, দাদি একটা চেন রেখে দিয়েছে, ওটা আমার বউকে দেবে। অপু বিশ্বাস বললেন, আমাকে দিলেও তো আমি পড়তে পারতাম, তোর বউ সেই কবে বউ আসবে, তুই বড় হবি, তারপরে তোর বউকে দেবে। দাদি এটা কি চালাকি পাইছে, যা দাদিকে যে বলতো ওকে দিতে। এবার দুষ্টুমি করে অপু এসে বলতো, মাম্মা, মা তুমি নাকি একটা চেইন রেখে দিয়েছো যেটা জয়ের বউকে দেবে, তো সেটা তুমি আমাকে দাও, আমি পরি, আমি না হয় বউকে দিয়ে দিব। এবার জয়ের দাদি বলতো, না না, এটা আমি আমার নাত বউকে দেবো, এটা তোমাকে দেবো না, তোমাকে তো কত কিছু দিয়েছি, আর যা আছে সবগুলোই তোমাকে দেবো, কিন্তু এটা দেয়া যাবে না। কিন্তু এবার জয়ের দাদি খুব অসুস্থ থাকে মাঝে মধ্যেই। সে হয়তো মনে করে যে সে আর বেশি দিন বাঁচবে না, তাই হয়তো এবার নাতিকে সেই চেনটি দিয়ে দিল। অথবা সে এটা মনে করতে পারে যে যে অপু যেহেতু সাকিবের দায়িত্ব নিয়ে নিয়েছে, তাইলে অপু আর কখনোই এ বাড়ি ছেড়ে যাবে না, তাই এটা অপুরই প্রাপ্য। এই কারণে হয়তো এই বছর সেই মোটা চেনটি সে তার নাতবউ উপলক্ষে জয়কে দিয়ে দিল। আর শাকিব খানের বাবা সেই চেনটির কথা কিছুই জানতো না। সে তার দাদির সাথে আলোচনা করে একটি সোনার মুকুট বানিয়ে দিল। বলল, এটা ওর মাথায় দিলে কেক কাটার জন্মদিনে ওকে অনেক সুন্দর দেখাবে। সত্যি সত্যি জয়ের মাথার মুকুট জয়কে আসলেই অনেক সুন্দর দেখাচ্ছে। সেই মুকুটটি পেয়ে অপু বিশ্বাস নিজেও খুব অবাক হয়েছে। বলেছে, তুমি এত ভরি স্বর্ণ দিয়ে ওকে এটা কেন দিলে, এটা কোনো কথা হলো মা? শাকিব খানের মা বললেন, দশটা না পাঁচটা না, আমার একটা মাত্র আদরের বড় নাতি, তাকে দেবো না কাকে দেবো? তুমি কিচ্ছু বলো না বৌমা, এটা আসলে ওরই প্রাপ্য। জয় অনেক খুশি হয়েছে এবার তার জন্মদিনে। প্রতিবার তার ছোট্ট ছোট্ট করে জন্মদিন পালন করা হয়, কোনো অনুষ্ঠান করা হয় না, পাপাকে পায় তো মামাকে পায় না, এমন একটা অবস্থা থাকে। অপু বিশ্বাসের মন খারাপ থাকে। কিন্তু এইবার সবার মুখে হাসি। শাকিব খানের মা বাবা, শাকিব খান, জয়, অপু বিশ্বাস এমনকি জয়কে উইশ করেছে তার ছোট্ট ভাই বীর। সব কিছু মিলিয়ে এবারের জন্মদিনটা যেন একদম সোনায় সোহাগা। যে জিনিসটি কেবল হয়নি সেটা হচ্ছে গ্র্যান্ড পার্টি দেওয়া হয়নি। ইচ্ছে ছিল অপু বিশ্বাসের এবার একটা বড় করে জন্মদিন করবেন শাকিব খান, কিন্তু শাকিব খান অজ্ঞাত কারণে এই কাজটি এবারও করলেন না। তো দেখা যাক, সামনে হয়তো তিনি এরকম একটি পার্টি দেবেন, কিংবা কোনো একটা প্রবলেম রয়েই গেছে যে প্রবলেমটি এখনও শেষ হয়নি, যার জন্য হয়তো শাকিব খান এই কাজটা করেননি। যাই হোক, অপুর তাতে কিছু সমস্যা নেই। অপু এবার অনেক খুশি এবং বলছে জয় অনেক আনন্দ পেয়েছে, আমরাও পরিবার নিয়ে অনেক আনন্দ পেয়েছি, সুতরাং আমাদের আর কোনো টেনশন নেই। বন্ধুরা, এবারের জন্মদিনটি তাহলে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।